আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থ শক্তি অধ্যায়ের অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা তাহলে সেখান থেকে দেখতে পারো। তো এক নম্বর আমরা কি বলতেছে যে সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। নিচের কোনটি যান্ত্রিক শক্তি? তার মানে হচ্ছে কি বায়ু প্রবাহ হচ্ছে কি যান্ত্রিক শক্তি। তারপরে এখানে দুই নম্বরে কি বলতেছে যে উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তি ব্যবহার করে? তার মানে কি অবশ্যই আলোক শক্তিকে ব্যবহার করবে। এবং খাদ্যের নিচের কোন শক্তিটি থাকে? তার মানে খাদ্য অবশ্যই কি থাকবে, যে রাসায়নিক শক্তি থাকবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দুই নম্বরে দেখো যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে কি বলতেছে যে এক নম্বরে যে শক্তির পাঁচটি রূপের নাম লেখো। তার মানে আমরা কি বলতে পারি যে শক্তির পাঁচটি রূপের নাম হলো যেমন হচ্ছে কি বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি ও কি তাপ শক্তি। অর্থাৎ এই পাঁচটা নাম, তোমরা চাইলে অন্য কোনো শক্তির নামও দিতে পারো। এইবার দুই নম্বরে কি বলতেছে যে তাপ শক্তি অর্থাৎ তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি? তার মানে আমরা কি বলতে পারি যে তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হলো, একটা হচ্ছে কি তাপের যে পরিবহন, পরিচলন ও তাপের কি বিকিরণ। তারপর তিন নম্বরে কি বলতেছে যে কিভাবে আলো সঞ্চালিত হয়। তাহলে আমরা কি বলতে পারি যে আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয় এবং আলো সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয় না। তবে চার নম্বর হচ্ছে কি যে পরমাণু কি? তাহলে এই যে খালি চোখে দেখা যায় না এমন সূক্ষ্ম কণা দিয়েই পদার্থ গঠিত হয় এবং পদার্থের সূক্ষ্ম কণাগুলো হলে মূলত হচ্ছে কি পরমাণু। তারপরে পাঁচ নম্বর বলতেছে যে গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? তার মানে গিটার বাজানো হলে অবশ্যই শব্দ শক্তি কি হবে, উৎপন্ন হবে। তাহলে আশা করি তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এইবার এখানে দেখো তিন নম্বর কি বলতেছে যে রচনামূলক প্রশ্ন, যে এক নম্বর কি বলতেছে যে যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর ঘটে। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে টিভি চালাতে শক্তি প্রয়োজন হয়। তাহলে টিভি চালানোর সময় এই বিদ্যুৎ শক্তির বিভিন্ন ধরনের রূপান্তর করে, এগুলো হলো এক নম্বর কি যে টিভি কিছুটা উত্তপ্ত হয় এবং বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয় এবং টিভির পর্দায় আলোকিত হয় এবং বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয় এবং বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতেও কি হয়, রূপান্তরিত হয়। তারপর দুই নম্বর কি বলতেছে যে ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধু মনে করে গ্লাসে ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়, তাহলে তার ধারণাটি কি সঠিক, ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে আমরা কি বলতে পারি যে না, আমার বন্ধু ধারণা ঠিক নয়। ব্যাখ্যা কি? যে ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরলেই রাখলে হাত ঠান্ডা হয়ে যায়, এমনটা ঘটার কারণ গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়া নয়, বরং হাতের তাপ গ্লাসে সঞ্চালিত হওয়ার ফলে এই ঘটনাটি ঘটে। কেননা তাপ সর্বদা উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে সঞ্চালিত হয়। তাহলে এখানে ঠান্ডা পানির গ্লাস নিম্ন তাপমাত্রায় রয়েছে আর হাত উচ্চ তাপমাত্রায়, তাই হাতের তাপ গ্লাসে সঞ্চালিত হওয়ায় হাতের তাপমাত্রা কমে গিয়ে ঠান্ডা হয়ে যায়। সুতরাং আমার বন্ধু ধারণাটি কি নয়, সঠিক নয়। এবার 3 নম্বর কি বলতেছে যে যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। যে যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন পাতিলের তলায় অর্থাৎ নিচের অংশে তাপ প্রয়োগ করা হয়, ফলে নিচের অংশের পানি গরম হয়ে প্রসারিত হালকা হয়ে উপরে উঠে আসে, আর উপরের অংশের পানি ঠান্ডা ও ভারী হয় তার নিচে নেমে যায়, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে এবং এইভাবে পাত্রে সর্বত্র তাপ ছড়িয়ে পড়ে। এবং এই পদ্ধতিতে তাপ সঞ্চালন হওয়াকে আমরা তাপে কি বলি? পরিচলন পদ্ধতি বলা হয়। অর্থাৎ পাতিলে ভাত রান্না করার সময় তাপ পরিচলন পদ্ধতিতে কি হয়? সঞ্চালিত হয়। 4 নম্বর বলতেছে যে এই যে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়। তাহলে আমরা কি বলতে পারি যে বাড়ির আশেপাশে বৃক্ষ থাকলে সূর্যের তাপ সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারে না, বৃক্ষ বাড়িকে ছায়া ঘিরে রাখে এবং বাড়িতে সবসময় ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, ফলে বৈদ্যুতিক পাখা, এয়ার কুলার কিংবা এয়ার কন্ডিশন চালানোর প্রয়োজন হয় না এবং এতে করে বিদ্যুৎ শক্তি সংরক্ষিত হয়। এবং তাছাড়া বৃক্ষের ডালপালা ও পাতা রান্নার কাজে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তাতে অনবায়নযোগ্য জ্বালানি যেমন গ্যাস সংরক্ষিত হয়, পরবর্তীতে তা শক্তি উৎপাদনে ব্যবহার করা যায় এবং এইভাবে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে শক্তি সংরক্ষণ করা যায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা আমাদের চারপাশে বৃক্ষরোপণ করে শক্তি সংরক্ষণ করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে অধ্যায় 6 অর্থাৎ সুস্থ জীবনের জন্য খাদ্য নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।